আসসালামু আলাইকুম, Akhi burqa house আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন 2, আর ভার্সন 2 এর অনেকগুলো ভেরিয়েন্ট চলে এসেছে আমাদের আউটলেটে। আজকের ভিডিওতে থাকবে এটা গোল্ডেন স্টোনের ওয়ার্ক করা, আর এইটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে হেজাব মেকআপ সহ 3 পার্টের একটি সেট মাত্র 1600 টাকা। স্টুডেন্ট বাজেটের ভার্সনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন রয়েছে হিট প্রেস মেশিনে বসানো, এবং এটা স্লিভসেও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন সেম ভাবেই। আর এটার ঘেরটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় ঘেরের, অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। দুইটা পাশে আমরা পকেট রেখেছি, ফ্রি সাইজের পকেট, যে কেউ ইজিলি ছোটখাটো যে কোনো কিছু এখানে ক্যারি করতে পারেন। দেখতে পাচ্ছেন ওয়্যার করার পর অটোমেটিক কিন্তু রাফেল পরে থাকবে, যথেষ্ট বড় ঘেরের। এই প্রোডাক্টের সাথে আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্সের স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন গুলো, এটা ঘেরের পোর্শন দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের এই হেজাব। এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নেকআপটা, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের এই নোজ নেকআপ, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন। এই নোজ নেকআপ, ওড়না হিজাব এবং এই গ্রাউন্ড সহ 3 পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন 2 গোল্ডেন স্টোনের ভার্সনটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। হেজাব নেকআপ সহ অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড, যেখানে দুইটা পাশে পকেট পেয়ে যাবেন। প্রোডাক্টটা পাবেন মাত্র 1600 টাকায়। 1600 টাকার মধ্যে প্রোডাক্টের কালার কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। হাতে রয়েছে মেরুন কালারটা। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ডিটেলস একদমই সেম, মেরুনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন নোজ নেকআপ এবং ওড়না হিজাব সহ 3 পার্টের সেট স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা। সেম ভাবে কিন্তু আপনার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন এবং স্লিভসেও থাকবে স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর উপরে তৈরি করা, দুইটা পাশে পকেট থাকবে। প্রোডাক্টটা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দুইটা পাশে পকেট থাকবে, ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। পাশাপাশি এটা স্লিভসও দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1600 টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনের খুবই ভাইরাল মরিয়ম বোরকার ভার্সন 2, তা আবার স্টুডেন্ট বাজেটে। এটার আরো বেশ কয়েকটা ভেরিয়েন্ট আমরা নিয়ে এসেছি এই স্টুডেন্ট বাজেটেই, সেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।